চাঁদের আলো চারিধারে ঝলমল করে, অন্ধকারে মা জননী পড়ে আছে কবরের ভেতরে। কত আশা করে মোরা গড়ি পরিবার, সাড়ে তিন হাত ঘরের ভেতর কেউ নেয় না কারো খবর। সারি সারি সাজানো সব ফুলেরই বাসর, কেউ জানে না কারো ঘরের আসলই খবর। সোনা দানা যেমন ছিল তেমন পড়ে রয়, তুমি আমি কোথায় রইব কেউ জানি না হায়। সাধের যৌবন চলে গেলে আসবে বৃদ্ধকাল, আয়ু থাকতে মইরা যাইবে পড়ে পড়বে যখন গায়ের বল। দালান কোঠা বাড়ি।